অনলাইন থেকে জুতা কিনে কি ঠকে গেলাম? ছবিতে একরকম, বাস্তবে আরেক রকম, এরকম অনেক এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের হয়ে থাকে। আজকে আমরা দু বোন মিলে অনলাইন থেকে অনেকগুলো জুতা অর্ডার করছি, সো ওগুলা সেম টু সেম পাইছি কিনা সেটাই তোমাদেরকে দেখাবো। তো ওই দিন রাত একটা বাজে আমাদেরকে এই জুতার পার্সেলটা দিয়ে যায়। দেন আমি আমার ভাইয়াকে বলে নিচে থেকে পার্সেলটা রিসিভ করাই, আমার ভাইয়া গিয়ে আমাদের পার্সেলটা রিসিভ করে নিয়ে আসে। আর এখন হচ্ছে আমি পার্সেলটা আনবক্সিং করব। আর আজকে আমি সবগুলো জুতো অর্ডার করছি এনআর এক্সক্লুসিভ পেজ থেকে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। জুতা কিন্তু আমরা অনেক সময় অনলাইন থেকে অর্ডার করতে ভয় পাই, দেখা যায় সাইজে মিলে না বা যেমন দেখায় তেমন দেয় না, তো সাইজে না মিললে অনেক সময় রিটার্ন হয় না। তো এই পেজ থেকে কিন্তু তোমরা তোমাদের যদি জুতার সাইজ না মিলে তাহলে তোমরা রিটার্ন পলিসি পাবা। সাথে তাদের যেহেতু নিজস্ব কারখানা আছে, তোমরা কিন্তু তোমাদের জুতার হিল, কালার সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবা। আর ঈদ উপলক্ষে কিন্তু যে কোনো দুই জোড়া জুতা অর্ডার করলে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি। তো আমি এখানে হচ্ছে প্রত্যেকটা জুতা এখন খুলে খুলে দেখবো যে সবকিছু ঠিক আছে কিনা এবং সাইজ ঠিক আছে কিনা। তো আমি যা এক্সপেক্ট করছি সবকিছু আরো বেশি ভালো হয়েছে, মানে এত বেশি সুন্দর ছিল জুতাগুলো। আমি যে যে জুতাগুলো পছন্দ করছি ছবির থেকে রিয়েল বেশি সুন্দর লাগছে, পায়ে পরার পর আরো বেশি সুন্দর লাগছে। এখানে আমি মার্জিয়ার সাথে একটু রাগ করতেছিলাম, এই জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে, বাট এই জুতাটা ও ওর সাইজের অর্ডার করছে। ওর হচ্ছে আটত্রিশ, আমার হচ্ছে সাতত্রিশ। তো আমার পায়ে মানে একটু বড় হচ্ছিল, তো আমি বলতেছি এত সুন্দর জুতাটা আমি পরতে পারবো না। তো এখানে হোয়াইট আরেক জোড়া আছে, এটা আমি রেখেছি, এটা অনেক বেশি সুন্দর, হিলটাও একদম পারফেক্ট। আমি হচ্ছে অল্প হিলের জুতা পরতে পছন্দ করি, আর তোমরা কিন্তু হিল কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, তোমাদের যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা জাস্ট তোমাদের সাইজ মতো অর্ডার করবে। দেন এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালারটাও সুন্দর, নুড কালারটাও সুন্দর। তোমরা প্রত্যেকটা হিল কিন্তু তোমরা কাস্টমাইজ করতে পারবে, তোমাদের যতটুকু ইচ্ছে অতটুকু হিল লাগিয়ে নিতে পারবে। তো এখানে হচ্ছে স্লিপারও আছে, এই ব্ল্যাক কালারটা একদম ফ্ল্যাট ছিল, আর এইটা যেটা ব্ল্যাকের মধ্যে নুড, এটাও কিন্তু একটু হালকা হিল ছিল। তো তোমরা কিন্তু এরকম কাস্টমাইজ জুতা পেয়ে যাচ্ছ এনআর এক্সক্লুসিভ পেজে। দেন এই ইয়েলো কালার জুতাটাও সুন্দর। প্রত্যেকটা জুতা তোমরা হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবে এনআর এক্সক্লুসিভ পেজে। ঈদের আগে তোমাদেরকে দ্রুত অর্ডার করতে হবে, কাস্টমাইজ জুতার জন্য কিন্তু দুই থেকে তিন দিন হাতে সময় নিতে হবে। সো তোমরা কিন্তু অবশ্যই জুতাগুলো অর্ডার করতে পারো, কোয়ালিটি খুবই ভালো। তোমরা তোমাদের সাইজ মতো যে কোনো হিল কাস্টমাইজ করে জুতাগুলো কিন্তু অর্ডার করতে পারো। Thank you so much for watching, bye.